স্বাগতম বন্ধুরা। প্রথমেই তোমাদের জানাই, সামান্য কিছু সমস্যার জন্য আমার চ্যানেলের নাম নতুন করে রাখলাম ঘরে বাইরে। পুরোনো দিনের এই সহজ মিষ্টি রান্নাটি প্রায়ই নিরামিষ দিনে আমাদের পাতে থাকতই। এবার চলো মূল রান্নায়। প্রথমে কড়াই আঁচে বসিয়ে তাতে সামান্য সাদা তেল গরম করে গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ ফোড়ন দিতে হবে। ফোড়নের সুগন্ধ বেরোলেই জিরিজিরি করে কেটে রাখা চাল কুমড়ো ভালোভাবে ধুয়ে কড়াইয়ে দিতে হবে। এরপর পরিমাণ মতন নুন দিয়ে হালকা হাতে চাল কুমড়ো নাড়াচাড়া করতে হবে। চাল কুমড়োটা একটু ভালো করে কষিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখা যাবে চাল কুমড়ো থেকে অনেকটাই জল বেরিয়েছে। এই জলেই চাল কুমড়ো সেদ্ধ হয়ে যাবে। কড়াইয়ের জল প্রায় শুকিয়ে এলে চাল কুমড়োটা একটু চেপে দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা। চাল কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে এলে এতে দিতে হবে বেশ খানিকটা পরিমাণে চিনি, কারণ এই রান্নাটি একটু মিষ্টি মিষ্টি হয়। এরপর এতে দেবো সামান্য পরিমাণে হলুদ এবং নারকোল কোড়া। এই রান্নাটার মূল উপাদানই হলো কিন্তু নারকোল কোড়া। অর্ধেকটা নারকোল কোড়া এখন কষাবার সময় দেবো, আর খানিকটা নারকোল কোড়া রেখে দেবো পরে সাজাবার জন্য। এবার এই মিষ্টি নারকোল কোড়া ও হলুদের সঙ্গে ভালোভাবে চাল কুমড়োটা মিশিয়ে নিতে হবে।
সবকটা উপাদান ভালোভাবে মিশিয়ে নেবার পর এতে দিতে হবে গুঁড়োদুধ। এই গুঁড়ো দুধও বেশ খানিকটা দিয়ে চাল কুমড়োর সঙ্গে ভালোভাবে এবার মেশাতে হবে। একদম শেষ পর্যায়ে চাল কুমড়োর জল প্রায় শুকিয়ে যাবে, রান্নাটা বেশ গা মাখা মাখা হয়ে যাবে। এবার কড়া থেকে একটি পাত্রে রান্নাটা নামিয়ে রাখতে হবে। কুমড়োটা পাত্রে সমানভাবে ছড়িয়ে নিয়ে বাকি যে নারকোল কোড়াটা রেখে দিয়েছিলাম তা সুন্দরভাবে সাজিয়ে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। কি বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি আরও উৎসাহিত হয়ে তোমাদের আরও নতুন নতুন রান্না উপহার দেওয়ার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে প্লিজ ভুলো না।